বন্ধুরা, হঠাৎ করে আমাদের কাছে একটা ফোন আসে, যেটা সুন্দরবনের ঝড়খালির দ্বিতীয় স্কিম। তো এই জায়গায় একটা একজনের বাস্তু ভিটের পাশেই একটা মাটির ঢিবি রয়েছে, যে দেখতে পাচ্ছেন। তো এই ঢিবিতে ওনারা সাপ দেখেছেন, সেই জন্য আমাদের কাছে ফোন করলে আমরা তাড়াতাড়ি এসে এই জায়গাটা খুঁড়ে দেখছি যে এখানে কোনো সাপ আছে কি না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সাপ আছে এবং আমরা ধীরে ধীরে সেই সাপটাকে রেস্কিউ করার চেষ্টা করছি।
আস্তে বের করবি।
তো দেখা যাক এটা কি সাপ, আপনারা দেখতে থাকুন।
এই পাশে মুখ। এ আরেকটা আছে, আরেকটা আছে।
আরে বাবারে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা কেউটে মনোক্লেড কোবরা, এটা খইয়ে কেউটে বলে অনেকে। তো সাপটিকে আমরা ওখান থেকে বের করে আপাতত রাস্তায় নিয়ে আসছি, কারণ এটাকে রেস্কিউ করার জন্য একটা জায়গায় রাখতে হবে।
হ্যাঁ
সিচুয়েশানটা এমনই ছিল যে তখন আমরা কোনো রকম সেফটি না নিয়ে চলে এসেছি, কারণ ওরা খুব ভয়ভীত হয়ে পড়েছিল।
দাদা সাবধানে।
সাপটাকে যদি তৎক্ষণাৎ এসে রেস্কিউ না করা হয় তাহলে ক্ষতি হয়ে যেতে পারতো। তো সেই জন্য আমরা কিন্তু এখানে এসে এই সাপটিকে আপাতত এই ব্যাগের ভেতরে রাখছি। তারপরে ওখানে আরও একটি সাপ রয়েছে যেটাকে আমরা এরপরে রেস্কিউ করব, ওখানেই আছে, ভীষণভাবে গর্জন করছিল।
মায়ের মাথা দুটোই একসাথেই রয়েছে। ওটা মেয়ে।
তো এখানে মোটামুটি দুটো সাপ রয়েছে, পুরুষ এবং মেয়ে দুটো সাপই এখানে রয়েছে। তো এই সময়টা ওরা প্রচণ্ড হিংস্র হয় এবং খুব আক্রমণাত্মক হয়।
দেখিস ওর মুখ, মুখ কিন্তু তোর ওই হাতের ধারে কিন্তু।
এই সময় যদি সঠিকভাবে আমরা যদি রেস্কিউ না করি তাহলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে।
মুখটাতে ধরো না, ওই বাটে মুখ করে। ও মুখ তো ওই যে মুখটা বের করে নিয়ে
এবং
এই গামছায় মোট, এই গামছায় মোট, ভাত গামছায় মোট।
এখানে কিন্তু ডিমও আছে, সেটা আমরা দেখেছি রেস্কিউ করার সময় আমরা কিন্তু দেখেছি যে এখানে ডিমও আছে। এই সময় এই জায়গার ধারে পাশ দিয়ে কেউ যেতে পারবে না, কারণ ওরা প্রচণ্ড আক্রমণাত্মক হয় এই সময়টা। দেখতেই পাচ্ছেন যে এখানে কাদা কিন্তু এমনভাবে রয়েছে যে সাপটাকে কিন্তু ঠিকঠাক ধরা যাচ্ছে না।
সর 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 সর।
এ ওইটা তুই বড়। না না, এইটা বড়, এইটা ছোট, এইটা ছোট। হ্যাঁ এইটা ছোট।
তো দেখুন, এটা কিন্তু মেয়ে সাপ। এই যে সাপটা দেখছেন এটা কিন্তু মেয়ে সাপ। পুরুষ সাপটা আমরা আগেই ওখানে দিয়ে এসেছি, দেখেছেন যে কতটা কতটা অ্যাগ্রেসিভ হয়ে রয়েছে ওরা। পরিস্থিতিতে তাড়াতাড়ি আমরা যে যেখানেই ছিলাম এসে কিন্তু সঙ্গে সঙ্গে সাপটিকে ওখান থেকে রেস্কিউ করে আপাতত নিয়ে যাচ্ছি, কারণ এটা আবার সঠিক জায়গায় ছেড়ে দেওয়া হবে। বন্ধুরা, এখানে কিন্তু যে দেখুন ডিমগুলো পাওয়া গেছে, ডিমগুলোকে আমরা ওখান থেকে তুলে একসঙ্গে নিয়ে যাব। সাপটিকে আমরা এই এলাকার থেকে নিয়ে যাচ্ছি দূরে, তার কারণ হলো গ্রামের মানুষ ওরা ভয়ভীত হয়ে পড়বে, ফলে সাপটারও ক্ষতি হতে পারে, মানুষেরও ক্ষতি হতে পারে। সেই জন্য আমরা সাপটাকে এখান থেকে নিয়ে এখন ফরেস্ট ডিপার্টমেন্টে জমা দিয়ে দেবো।
এবার ফুটো করে দাও ভাই এটা।
আমরা যে আগের দিন দুটো সাপ রেস্কিউ করেছিলাম একই সঙ্গে এবং ডিম সমেত, সেই সাপ দুটো আমরা চলে এসেছি ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসে। সাপ দুটো তাদের কাছে দিতে বা রিলিজ করতে, তার জন্য আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ফরেস্ট অফিসের দিকে। আপনারা দেখতে থাকুন, গিয়ে কোনো ফরেস্ট অফিসারের হাতে সেই সাপটা আমরা দিয়ে আসবো। আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আমরা যে ওখান থেকে দুটো সাপ একসঙ্গে এবং ডিম সমেত যে আমরা তুলেছিলাম বা রেস্কিউ করেছিলাম, তার জন্য সকালবেলা চলে এসেছি আমাদের ঝড়খালি ফরেস্ট অফিসে। আমাদের ফরেস্টের যে ছোটোবাবু আছেন শ্রী পরেশ কুলু মহাশয়, ওনার কাছে আমি দুটো এই তিনটে জিনিস, দুটো সাপ এবং ডিমটা সমেত ওনার হাতে তুলে দিচ্ছি।
ঠিক আছে, রাখো, ওই ধরি।